প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে গত টেক নিউজে বলেছিলাম যে Ryzen Ai three hundred সিরিজের যে সকল এপিইউ আছে, অর্থাৎ যে দুইটা এপিইউ আছে সেগুলোর ল্যাপটপ হয়তোবা মার্কেটে পনেরোই জুলাইয়ের মধ্যে আসতে পারে বা এরকম এম্বার্গো হতে পারে। তবে হ্যাঁ, আপনাদের কাছে প্রথমেই সরি বলে নিচ্ছি এবং সবার বিষয়টা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আর এটা পনেরো তারিখকে ক্যান্সেল করে এটাকে আঠাশে জুলাই এগুলো চলে আসবে, অর্থাৎ এসুস থেকে শুরু করে যে সকল কোম্পানি আছে বা যারা মার্কেটে এই ধরনের এআই থ্রি হান্ড্রেড সিরিজের ল্যাপটপ নিয়ে আসবে তারা আঠাশ তারিখের পরেই আর কি দেখতে পারবেন। বিষয়টি আপনাদের সামনে শেয়ার করে দিলাম। By the way, hello, what's up guys, C P C here and you are watching P C Tech B D and it's news time. So let's jump into our another story. তারপরের যে নিউজটি আসছে সেটি এএমডির কাছ থেকেই। আর A M D Ryzen seven fifty seven hundred X three ডিকে গেমারদেরকে হেল্প করার জন্য শুধুমাত্র একশো তিরানব্বই ডলারে বাহিরের মার্কেটে ছাড়ছে। এটা আসলে একটা ভালো থিং, যেখানে আমরা সিক্সটি ডলারের অলমোস্ট কার্ড দেখতে পারছি। তবে হ্যাঁ, যখন আমি বাংলাদেশে এর প্রাইসটা দেখলাম যে আসলে বাংলাদেশে কীরকম চলছে, আমি অবশ্যই অবাক হয়ে গেছি। অর্থাৎ অনেক জায়গায় তেইশ চব্বিশ হাজার টাকা থেকে শুরু করে সেটার যদি বাদও দেই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যেও অনেক জায়গায় পাওয়া যাচ্ছে। এই সেম সিপিইউটি আসলে এটা গেমারদেরকে কতটা হেল্প করতে পারে আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে থ্রি ডি ভি ক্যাশের মাধ্যমে গেমিংয়ে কিন্তু অনেকটা ইনহ্যান্সমেন্ট পাওয়া যায়, যদিও এটা প্রিভিয়াস জেনারেশনের বা তার আগের জেনারেশনের একটা সিপিইউ। তবে হ্যাঁ, বাংলাদেশের প্রসপেক্টিভ থেকে দেখলে এর যে প্রাইস অবশ্যই এটাকে আমরা ভালোর কাতারে রাখতেই পারি। তাই আপনারা যদি গেমিং ফোকাস পিসি বিল্ড করার চিন্তা করেন তো এটাও আপনারা দেখতে পারেন, যার ডিল বাংলাদেশেও অনেক ভালোই চলছে। অ্যান্ড অনেস্টলি এর আগে কিন্তু আমি এর প্রাইসটা দেখিনি এই কয়েক মাসের মধ্যে। তারপরের যে নিউজটি আসছে সেটা কোয়ালকমকে কেন্দ্র করে। না, আজকে আপনাদেরকে স্ন্যাপড্রাগন এক্স এলিটের কথা বলবো না, এখানে আমি স্ন্যাপড্রাগন এইট জেন ফোরের কথা বলবো, যেটা ফ্ল্যাগশিপ ফোনগুলোতে বিল্ড আপ হয়ে আসবে বা ইন্টিগ্রেট হয়ে আসবে, যেখানে আমরা ম্যাসিভ একটা পারফরমেন্স ওভারঅল প্যাকেজের মধ্যেই দেখতে পারবো। তবে জিপিইউ এখানে ইন্টারপোলেশনের বেটার একটা টিউনিং দেখতে পারবো। আর এই বিষয়টিকে যদি আপনি ধরতে না পারেন, সিম্পলি বলি, আপনারা এএমডি অথবা এনভিডিয়ার যে জিপিইউ বা গ্রাফিক্স কার্ড সম্পর্কে ফ্রেম জেনারেশন টেকনোলজির কথা শুনে থাকবেন বা শুনেছেন, অর্থাৎ এটা এর মাধ্যমে কিছু ফ্রেমকে প্রেডিক্ট করে আপনার সামনে মূলত এটাকে তুলে ধরে, অর্থাৎ এখানে আমরা এক্সট্রা একটা ফ্রেম বেশি দেখতে পারি, তার ফলে গেমিং এক্সপিরিয়েন্স কিন্তু একটু স্মুদার হয়। তো সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে লেটেন্সি। তবে লেটেন্সি নিয়ে আমরা কথা বলবো না, যেহেতু এগুলো ফোনের প্রসেসর বা ফোনের এসওসি। আর অ্যাড্রিনো এইট থার্টি জিপিইউ যেটা আসলেই এবার করে দেখাবে, হয়তোবা একশো বিশ হার্জের অনেক গেমসে আপনারা সাপোর্ট পেতে পারেন, যেটা অবশ্যই অ্যাপেলের এ এইটিন প্রোর সাথে অবশ্যই টক্কর দেবে বা কম্পিট করবে। আর যদি মিডিয়াটেকের কথা বলে তো নাইনটি ফোর হান্ড্রেড অবশ্যই তাদের কম্পিটিশনে থাকবে। আর টিএসএমসির যেহেতু থ্রি ন্যানোমিটার প্রসেস নোড এখানে ব্যবহার করা হবে। তো সেক্ষেত্রে আমরা এফিসিয়েন্সিও অনেকটাই দেখতে পারি। টেন এইটটিপিতে ওয়ান টোয়েন্টি এফপিএসের যদি গেমিং করা সম্ভব হয় ফোনের মধ্যে, তো আমি বলবো যে এটা আসলেই একটা গুড থিং। আপনারা যাই বলুন না কেন, মোবাইল পাওয়ার দিয়ে ওয়ান টোয়েন্টি এফপিএসে পুশ করা, তাও আবার টেন এইটটিপি, অবশ্যই ভালো সেটিংসে, এটা আসলে কারেজিং একটা বিষয়। এজন্যই অনেক সময় মোবাইল টেকনোলজিকে আমাদের ভালো লেগে থাকে। তারপরে যে নিউজটি আসছে সেটি মূলত গ্রাফিক কার্ড রিলেটেড। আপনাদের মধ্যে যারা নতুন গ্রাফিক কার্ড কেনার কথা চিন্তা করছেন, বিশেষ করে আরটিএক্স এর ফোরটি ক্লাসের কার্ড অথবা এই ধরনের হাই এন্ড কার্ড, আপনাদের জন্য সুখবর। কারণ এর আগের Tech News এ এবং অনেক আগেই বলেছিলাম যে এনভিডিয়া এবার তাদের এআইবি পার্টনারদের সাথে এটা বিশাল কিছু করতে যাচ্ছে। অর্থাৎ তারাও, অর্থাৎ কালারফুলের মতো কোম্পানিও কিন্তু R T X forty seventy Ti super card নিয়ে এসেছে এডি ওয়ান টু ডাইয়ের সাথে। যদিও আমি এটাকে আরটিএক্স ফোরটি নাইনটির সাথে কম্পেয়ার করব না, সেটা হচ্ছে ফুল ফ্লেজ ডাই এই ধরনের কমপ্লেক্সের ক্ষেত্রে। তবে হ্যাঁ, আবারও বিষয়টি ভাবুন, আরটিএক্স ফোরটি এইটটি সুপারের মতো যদি বা তার কাছাকাছি পারফরমেন্স করে থাকে উইথ ভালো একটা প্রাইসিংয়ের সাথে, কেন আপনি সেটাকে স্কিপ করবেন? আর এরকমটা কিন্তু এর আগে অনেক কোম্পানি করেছে। তারপরে যদি নিউজের কথা বলি, সেটি অবশ্যই আসবে এএমডির কাছ থেকে। আর এএমডির যে আপকামিং যে সকল সিপিইউ আসবে, অর্থাৎ নাইন থাউজেন্ড সিরিজের গ্রানাইট রিজ অথবা জেন ফাইভ আর্কিটেকচারের ডেস্কটপ সিপিইউগুলো, এগুলো হয়তোবা আমরা জুলাইয়ের শেষের দিকে অবশ্যই দেখতে পারবো অ্যাকর্ডিং টু পেপার লঞ্চ। তবে কথা হচ্ছে, এখানে যদি আপনারা এক্স এইট সেভেন্টি অথবা ই সিরিজের মাদারবোর্ড নিতে চান, বা মোট কথায় এএমডির জন্য এইট হান্ড্রেড সিরিজের জন্য মাদারবোর্ড, সেগুলো হয়তোবা দুই মাস পরে আসতে পারে, অর্থাৎ সেপ্টেম্বরের শেষের দিকে। তবে আমার বিষয়টা বুঝে আসলো না তারা আসলেই কি করতে যাচ্ছে। তবে হ্যাঁ, এখানে দুইটা ফ্যাক্টর হতে পারে। আপনারা যারা টাকা বাঁচাতে চান, আপনাদের সিক্স হান্ড্রেড সিরিজের মাদারবোর্ডেই কিন্তু এই সিপিইউগুলো চলে যাবে উইদাউট এনি ইস্যু। আর যদি ভালো ক্লাসের থেকে থাকে, তো আপনাকে উইদাউট এনি পারফরমেন্স লস আপনাকে বেস্ট পসিবল একটা রেজাল্ট দেখাতে পারবে। তবে যারা এনথুসিয়াস্টিক পারসন আছেন, যারা আবার বেঞ্চমার্ক কন্ডাক্ট করে থাকেন অথবা ফুল পটেনশিয়াল নিতে চান, আবার এগুলো আসবে জেন ফাইভ পিসিআইয়ের সাথে, আর ইউএসবি ফোর তো থাকবেই, অর্থাৎ অনেক এসেনশিয়াল ফিচার এখানে থাকবে, সেটা হয়তো বা অনেকেই লেট করতে পারে। তবে হ্যাঁ, ভালো খারাপ দুই মিশিয়ে একটা বিষয়। তবে বর্তমানে আমার মনে হচ্ছে যে তারা ইন্টেলের জন্য একটু ওয়েট করে আসছে যে না, দুইজনেই একসাথে সব কিছুই পাবলিশ করে দেই। তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে এনভিডিয়ার কাছ থেকে, আর তারা করতে চাচ্ছে, অর্থাৎ গিয়ার আপ করতে চাচ্ছে এআই অটোমেশন টেকনোলজির ক্ষেত্রে। তারা আশা করছে আর কি পঞ্চাশ ট্রিলিয়ন ডলারে। ইয়েস, আমি এই নিউজ দেখার পর একবার চোখ ধুয়ে এসেছি, আপনারা শোনার পর কানও ধুয়ে আসতে পারেন যে বিষয়টি কি পঞ্চাশ ট্রিলিয়ন।
আর এখানে তারা এক্সপেক্ট করতে পারে যে তাদের যে আপকামিং ব্ল্যাকওয়েল জিপিইউগুলো হবে, হ্যাঁ কনজিউমার গ্রেড তো হবেই, আপনারা যারা আরটিএক্সের দিকে যাবেন, তাছাড়াও এখানে যে ইন্ডাস্ট্রি গ্রেড, ডাটা সেন্টার অথবা server grade including workstation base সবগুলোকে কেন্দ্র করেই কিন্তু তারা বলছে যে সামনের দিকে আমরা মোস্ট সাকসেসফুল বিষয়কে পিক আপ করতে যাচ্ছি। আর মার্কেট যেহেতু বর্তমান সময়ে এআই, তো অবশ্যই এটা অনেক এক্সাজুরেট শোনালেও আমার মনে হয় না যে তারা খারাপ কিছু বলছে। বাই the way, সেখান থেকে যদি আপনাদেরকে আট দশ মিলিয়ন ডলার দেয়া হয়, আপনি কি কি করবেন বা আপনার কি শখ পূরণ করবেন, অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাতে পারেন। অ্যান্ড এখন আমরা চলে আসবো আমাদের ফাইনাল নিউজে, আর এটা মূলত আসছে ইন্টেলের কাছ থেকে। আপনারা যতই যাই বলুন, এনভিডিয়া তারা বড় বড় গ্রাফিক্স কার্ড নিয়ে কাজ করছে, এএমডি তারা আবার আলাদা দিকে মোড় নিয়েছে। তবে হ্যাঁ, মিড রেঞ্জ ক্যাটাগরি এবং লো এন্ড ক্যাটাগরিতে বর্তমান সময় যদি কেউ আশার আলো দেখাতে পারে সেটা হচ্ছে ইন্টেল। আর এরকমটাই হয়েছে, কারণ আপকামিং যে তাদের ব্যাটল ম্যাচ জিপিইউগুলো হবে, মূলত তার দুইটা এসকিউ দেখা গেছে, যেটা অবশ্যই মিড রেঞ্জ ক্যাটাগরির হবে, কিন্তু ইন্টেলের জন্য এটা ফ্ল্যাগশিপ হবে। ইয়েস, ইন্টেল সবার কথা চিন্তা করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার প্রাইস রেঞ্জের মধ্যে যেটা দিতে চলেছে, অর্থাৎ B M G G thirty one G P U spotted করা গেছে, যেটা প্রথমত ফ্ল্যাগশিপ হবে। অ্যান্ড এটার প্রসেস নোড টিএসএমসির ফাইভ কে ব্যবহার করবে, অর্থাৎ তারা ফ্যাব্রিকেশন টিএসএমসির কাছ থেকেই করছে তাদের জিপিইউগুলো। এখানে যদি শেডিং ইউনিটের কথা বলি, ফ্ল্যাগশিপটার এখানে আবারও আগের মতোই চার হাজার ছিয়ানব্বইটা দেখা যাবে, অর্থাৎ এখানে শেডিং ইউনিট আগের মতো থাকলেও কিন্তু আর্কিটেকচারাল এখানে বিষয়টা ভিন্ন হবে। আর এখানে যদি আমি বত্রিশটা এক্সিকোরের কথা বলি তো প্রায় আগের মতোই থাকবে। আবারও বলছি, আগের আর্কিটেকচারের সাথে কিন্তু এটাকে আমরা কম্বাইন করতে পারি না, অর্থাৎ ম্যাট্রিক্স এবং ভেক্টর ইঞ্জিনও মোটামুটি একটা বুস্ট দেখতে পারবো। সর্বোচ্চ সিক্সটিন গিগসের মেমোরি হতে পারে, জিডিডিআর সিক্স অথবা six X two fifty six এর বিট হতে পারে, মেমোরি বাসের কথা বলছি। আর যদি আমি পরেরটার কথা বলি, অর্থাৎ বাজেট সেগমেন্টে, তো arc B M G G twenty one দেখতে পারবো, টিএসএমসির ফাইভ এনএমই থাকছে, এখানে কোর সংখ্যা অর্ধেক আসবে, অর্থাৎ এখানে এক্সি কোর থাকবে শুধুমাত্র ষোলোটা, অর্থাৎ দু হাজার আটচল্লিশটা হচ্ছে এর শেডিং ইউনিট। ক্লক এখনও দেখা যায়নি। বারো জিবির জি সিক্স মেমোরিকে অফার করতে পারে, অথবা G six X one ninety two বিটের বাস। অর্থাৎ আপনারা যারা আর্ক এ ফাইভ এইটটির মতো গ্রাফিক্স কার্ডগুলো দেখতে পেরেছেন তার সমমানের হবে আর কি। এখানে আপনারা এ সেভেন ফিফটির সাথে মিলিয়ে নেবেন না, এটা তার চেয়ে একটু লো স্পেকের সাথে আসবে। আবারও বলছি, হার্ডওয়্যারগত হিসেবে দুইটাকে দেখা গেল, এখানে কিন্তু আরও তিনটা অ্যাড করে টোটাল পাঁচটা ডিভাইস আইডি দেখা গেছে লিনাক্স কার্নেলের জন্য। বাকিটা আপনাদেরকেই বুঝে নিতে হবে যে শেষের দিকেও আপনারা আরও কিছু গ্রাফিক্স কার্ড দেখতে পারবেন, তবে দুইটা এসেছে আমাদের হাইলাইটে।
এর যদি আমি পারফরমেন্স সম্পর্কে কথা বলি, এখনও পর্যন্ত কোনো ক্লেম আসেনি যে আসলে এটা কীরকম পারফরমেন্স করতে পারে। তবে হ্যাঁ, গতবারের চেয়ে অর্থাৎ তাদের আলকেমিস্ট আর্কিটেকচারের চেয়ে ব্যাটেল ম্যাচ অবশ্যই অনেকটা সুপিরিয়র হবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হতে পারে এবার তারা যে ড্রাইভারে যে ইস্যুগুলো ফেস করেছিল এগুলো এইবারে হয়তো বা ফিক্স করে এনে একটা ভালো একটা পজিশনে বা ট্র্যাকে নিয়ে আসতে পারে। তার ফলে হবে কি, অনেক গেমাররা এখানে অনেক ফায়দা পেয়ে যেতে পারেন। আমি তাদের অবশ্যই প্রশংসা করব, তারা অল্প সময়ের মধ্যে যে ড্রাইভারগত বা এপিআইগত বিষয়গুলোকে ফিক্স করে এনে বর্তমান সময় নিয়ে এসেছে, এটা অবশ্যই প্রশংসার দাবিদার। তবে হ্যাঁ, তাদেরকে আরও সুপিরিয়র করতে হবে। তার ফলে হবে কি, যেই জিপিইউটার পরের কথা বললাম অর্থাৎ বিএমজি জি টোয়েন্টি ওয়ানের, এগুলো কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে যদি একটা ভালো পারফরমেন্স দিতে পারে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশে অনেক ক্রেতার মন হবে এই ধরনের গ্রাফিক্স কার্ড কেনার। বাই the way, ইন্টেলের এখানে একটা বিশেষ নিউজ অ্যাড করতে চাই lunar Lake সম্পর্কিত। আর এখানে আমরা Intel core ultra seven two sixty eight V দেখতে পেরেছি, যেখানে আমরা গিকবেঞ্চ সিক্স পয়েন্ট থ্রিতে মোটামুটি একটা ইমপ্রেসিভ স্কোর দেখতে পেরেছি অ্যাকর্ডিং টু this chart. আর এখানে কিন্তু শুধুমাত্র থার্টি ওয়াটের টিডিপি নিয়ে মোটামুটি একটা ইমপ্রেসিভ স্কোর করতে পেরেছে। এখানে সিঙ্গেল থ্রেডেটে মোটামুটি কাছাকাছি দেখতে পারলেও অর্থাৎ নয় percent Ryzen A I nine three sixty five engineering স্যাম্পলের থেকে কম করেছে। তবে হ্যাঁ, এখানে যদি মাল্টি থ্রেডেডে দেখি তো এখানে ওয়াপিং বত্রিশ পার্সেন্টেজ কম দেখতে পারছি। তবে টিডিপিকে যদি একটু কনসিডার করি এবং হয়তোবা প্রাইসও তারা অনেকটা কমাতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই ইমপ্রেশন দিতে পারে। তবে এখানে core ultra nine two eighty eight V যে ফ্ল্যাগশিপটি থাকবে সেটার এখনও টেস্টিং আমাদের সামনে আসেনি, দেখি সামনে কীরকম রেজাল্ট করতে পারে, বাকিটা সময়ের উপর। I hope যে ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, যদি কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।